আসসালামু আলাইকুম সম্মানিত বাহরাইন প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ ১৫ই জুন থেকে বাহরাইনে যে নতুন নিষেধাজ্ঞা দিয়েছেন, ১৫ জুন থেকে ১৫ই সেপ্টেম্বর পর্যন্ত বাহরাইনে যারা আউটডোরে কাজ করেন তাদের ১২টা থেকে বিকেল ৪টা পর্যন্ত বাইরে নিষেধাজ্ঞা দিয়েছে। যে নিষেধাজ্ঞার আওতায় থাকবে ৩ মাস, ৩ মাস পর্যন্ত এই নিষেধাজ্ঞা থাকবে বলে জানিয়েছেন। এটা প্রতি বছরের মতোই, প্রতি বছরে যে গরমকালে সামার আসলে যে ৩ মাস যেই নিষেধাজ্ঞা দেয়, মানে আউটডোরে বাড়ির বাইরে কাজ করা, তো এইটা বিকেল দুপুর ১২টা থেকে বিকেল ৪টা পর্যন্ত এই হেয়াটা থাকবে। তো যারা প্রবাসী ভাইয়েরা অনেক বাইরে কষ্ট করেন, কাজ করেন, সকাল সকাল কাজ করবেন এবং বেশি বেশি পানি খাবেন এবং যত সম্ভব বাইরে থেকে মানে ভিতরে থাকা যায়, তো এই বিষয়ে চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।